যাবে কোথায়? তুমি যাবে কৈলাসে। কার কাছে? দুর্গা দেবীর কাছে, আদ্যশক্তি মহামায়ের কাছে গিয়ে বলবে যে মাতে আমি একটা কথা বলতে এসেছি। কি কথা? যে একটা আমার কথাটা হচ্ছে আপনি রাগ করবেন না, আপনি রাগ করবেন না, আমাকে ভুল বুঝবেন না, আমি যেটা সত্যি কথা এটাই বলছি। যে কি কথা? তখন জিজ্ঞাসা করবে কি কথা? যে বাবা তোমাকে না ভালোবাসে না। মানে রাধারানী বলে দিচ্ছে নারদকে, নারদকে বলছে তুমি গিয়ে দুর্গাকে বলবে, মানে ভোলানাথ বাবা দুর্গাকে ভালোবাসে না। কেন ভালোবাসে না? তখন ঘটনাটা বললো, এখন বলবো আমি। তাহলে এই ঘটনাটা বলার পরে উনি কি করলেন, সঙ্গে সঙ্গে চলে আসলেন কৈলাসে। এসে দেখে ভোলানাথ বাবা তো শ্মশানে পড়ে থাকে, সবসময় শ্মশানে থাকে। এখন মা দুর্গা আদ্যশক্তি মহামায়া মহামায়া কৈলাসে আছে। আর মাকে গিয়ে প্রণাম করলো। মাকে প্রণাম করে বলছে, মা একটা কথা আমার বহুদিন থেকে একটু মনে মনে ভাবছি, আপনার সঙ্গে একটা কথা বলবো, এই সময় হয়ে ওঠে না, বলতে পারি না, যখনই আসি হয়তো বাবা আপনার সঙ্গে বসে থাকে, দুইজনে সমাধিতে বসে থাকেন, যার জন্য বলতে পারি না। আজকে যখন ফাঁকা পেয়েছি একটু কথা বলার আছে। যে কি কথা? যে মা আমার মনে হয় বাবা আপনাকে ভালোবাসে না। হুম, তো নারীদের মন তো জানোই, যদি কেউ এই রকম বলে তাহলে তো কেমন আগুনটা জ্বলে তো জল জানোই। এখন বলছে কেন তোর বাবা আমাকে ভালোবাসে না কেন? মা যদি তোমায় ভালোবাসবে তাহলে রাত দিন চব্বিশ ঘন্টা শ্মশানে পড়ে থাকে কেন? হ্যাঁ, কথাটাও ঠিকই। হ্যাঁ, তোমাকে যদি ভালোবাসবে তো তোমাকে ছেড়ে শ্মশানে পড়ে থাকে কেন? তার মধ্যে আরো জানো কেন ভালোবাসো না? আমি ভালোভাবে জানি, তুমি এই তত্ত্ব জানো না, তুমি এই তত্ত্ব জানার একটু চেষ্টা করো, আমি তোমাকে বলে দিয়ে যাই। কি, যাকে ভালোবাসে তার মালা গলায় নিয়ে ঘুরতেছে। ভোলানাথের বাবার মুন্ডুর মালা আছে না? ভোলানাথের গলায় আছে মুন্ডুর মালা? মানুষের মাথার মালা আছে না? কথা বলো না কেন?
আছে।
কথা বলতে পারো না? আছে, তাই তো? যাকে ভালোবাসে ওমা বাবা, যাকে ভালোবাসে তাদের মাথা তার গলায় সবসময় ফুলের মালার মতো করে রাখে, ফুলের মালার মতো। যেই এই কথা বললো, বইলা আর কোনো কথা নাই, সঙ্গে সঙ্গে নারদমুনি ওখান থেকে বিদায়। এখন মনে মনে আদ্যশক্তি মহামায়া মনে মনে ভাবছে, কথাটা তো মিথ্যা বলে নাই, কথাটা তো সত্যি, ওদেরকেই ভালোবাসে, আর আমাকে যদি ভালোবাসবে তাহলে আমার কাছে থাকবে, তার শ্মশানে করে পড়ে থাকে কেন? সঙ্গে সঙ্গে আদ্যশক্তি মহামায়া তো জানো কেমন, হ্যাঁ চণ্ডালিনী, হ্যাঁ একবারে চণ্ডালের মতো চলে গেল কইলে ইয়াতে শ্মশানে। শ্মশানে গিয়ে বলছে, আরে তুমি এখানে? ভ্রমণ বলছে, দাঁড়াও আমি এখানে কেন, আমি আসতে পারি না?
আমার কি আসার অধিকার নেই? আছে। কেন এসেছো? কেন এসেছি সত্যি করে বলো তো, তুমি কাকে ভালোবাসো? সত্যি করে বলো, বলো সত্যি করে বলো, তুমি কাকে ভালোবাসো? কাউকে ভালোবাসি না। তোমাকে এই তত্ত্ব কে বলেছে? এই কথা তোমার কানে কে দিয়েছে? এই মন্ত্র তোমাকে কে দিয়েছে যে কাউকে দিতে হবে না? আমি মনে মনে বিচার করেছি, যদি আমায় তুমি ভালোবাসো তাহলে তুমি সব রাত দিন চব্বিশ ঘন্টা শ্মশানে পড়ে থাকো, কারণটা কি? হ্যাঁ, কখন ভালোবাসো আমাকে? তার মধ্যে যাকে তুমি ভালোবাসো, সত্যি করে বলো তো, এই মুন্ডুর মালাগুলা কার? এই মুন্ডুর মাথাগুলা কার? যাকে তুমি ভালোবাসো তার মুন্ডুর মাথা কি করো, মালা করে তুমি ফুলের মালার মতো গলায় বাঁধি বেঁধে রেখেছো। এখন এই কথা শুনে ভোলানাথ বাবা বলছে, সত্যি দেবী, আমি তোমায় ছাড়া অন্য কাউকে ভালোবাসি না, আমি সত্যি করে বলছি। সত্যি করে বলছো? বলো তো তাহলে এই মাথাগুলা কার, এই মুন্ডুগুলা কার? কয়, এটা তো বলা যাবে না। ও বলবে কি করে? কি করে বলবে? যাকে ভালোবাসো তার নামটা তো আমাকে নিতে পারছো না আমার সামনে। যাকে তুমি ভালোবাসো সেই নাম আমার সামনে নিতে পারছো না, বলবে কি করে? সত্যি করে বলো, এখনো সময় আছে। যদি না বলো পৃথিবী আমি শেষ করে ফেলবো, ধ্বংস করে দেবে পৃথিবী। একবার ধ্বংস করছিল না মা কালী হয়ে কি, তারপরে তার রণকে আটকাইতে গিয়ে স্বয়ং ভোলানাথ মা কালীর চরণের নিচে পড়তে পারে নাই। আমি তোমার তো মনে আছে, পৃথিবী আমি ধ্বংস করে দেব, শেষ করে দিব, সব শেষ করে দিব, এখনো সময় আছে, বলো কি হবে। এখন ভোলানাথ বাবা বলছে কথাও তো ঠিক, যদি একবার সেই রণ শুরু হয় তো তোর আটকানো যাবে না। দাঁড়াও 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 দাঁড়াও, বলছি এই মাথাগুলো কার জানো? ও মা, এগুলো হচ্ছে গোপন তত্ত্ব। এই যে কথাটা হচ্ছে না, এটা অনেক ঊর্ধ্বের কথা মা, কারণ তোমরা এইসব ঘরে যাওয়ার চেষ্টা করো না, নাম নিছো তোমাদের কাজ হয়ে গেছে, নামের পরে যে আরও নাম আছে সেটা চিন্তা তোমরা করো না। হুম, যে কয়জন শিক্ষার ঘরে গেছো তারপরেও যে আরও কিছু আছে সেটা চিন্তাধারা তোমাদের বলার পরেও তোমাদের কান কর্ণগোচর হয় না। তোমারই মাথা, যে কি আমার মাথা? হ্যাঁ, তোমার মাথা। তুমি প্রথম থেকে যতবার জন্মগ্রহণ করেছো ততবার আমি তোমায় বিবাহ করেছি, আর ততবারই তুমি মরেছো, তারপরে আবার জন্ম নিয়েছো, তারপরে আমি তোমায় আবার বিয়ে করেছি। তুমি যতবার মরেছো, যতবার জন্ম নিয়েছো, ওই মালাগুলা আমি মালা করে আমি রেখেছি তোমার মুন্ডুগুলা, মাথাগুলা। এটা কি করে সম্ভব? আমি মরেছি, তুমি মরলে না? যে না, আমি মরি না, আমার তো মরণ নেই, আমার মরণ নেই। ভোলানাথ বলছে আমার মরণ নেই।
আমি মরিনি, তুমি মরেছ। আমি মরেছি, তুমি মরো নাই কেন? যে আমি মরিনি কেন? এখানে বিশাল একটা রহস্য আছে। কি রহস্য? এটা তো বলা যাবে না। কেন বলতে পারবে না? কেন বলতে পারবে না? সম্পূর্ণ কিছু বলতে হবে আজকে, একটাও ছাড়বো না, সবই বলতে হবে। যে দেখো, আমি ভাগবতের টোটাল রস আস্বাদন করেছি, রস ভাগবতের কথামৃত রস আস্বাদন আমি করেছি, কৃষ্ণ কথামৃত রস আমি আস্বাদন করেছি। যে একবার এই শ্রীমদ্ ভাগবতের কথামৃত রস আস্বাদন করতে পারে, তার আর কোনোদিনও জন্ম মৃত্যু হয় না। হ্যাঁ, এই ভাগবত তত্ত্ব যারা একবার নিগূঢ়ভাবে শুনতে পারে বা ভজন করতে পারে বা হৃদয়ে ধরতে পারে, তার কোনোদিনও আর জন্ম মৃত্যু হয় না। সেই ব্যক্তি একবারে প্রভুর চরণে লীন হয়ে যায়, প্রভুর দাস হয়ে যায়। যেরকম প্রভুর কতজন নারী? ষোলো হাজার একশো আট জন, ষোলো হাজার একশো আট জন নারী। তাহলে ষোলো হাজার একশো আট জন ঘর, আটটা ঘর, প্রতিটা ঘরে একই সময় ভাবে উনি গিয়ে তাদের সঙ্গে লীলা ফুর্তি করেছে স্বয়ং ভগবান। তো ওই রকম ভাবে এই যে আমরা যে আছি, প্রত্যেকে তো আমরা কে? আমাদের জগৎ স্বামী কে? আমাদের জগৎ স্বামী অনাদিরাদি গোবিন্দ। তাহলে আমরাও তাকে স্বামী বলে ডাকি, তাহলে উনারাও উনিও আমাদের প্রতিও লক্ষ্য করে। তাহলে জগৎটাই হচ্ছে উনার বসে, আমরা উনার বসে আছি। হ্যাঁ, তাহলে এই ভাগবত তত্ত্ব যদি আমি সঠিকভাবে শুনতে পারি, ভজন করতে পারি, তাহলে কি হবে? একবারে প্রভুর চরণে লিঙ্গ হয়ে যায়, তখন তার আর কোনো জন্ম মৃত্যু নাই। ঠিক আছে, ওই তত্ত্ব আমাকে শোনাও। তুমি তো এতদিন এই তত্ত্ব শুনেছো, তুমি তো এতদিন আমাকে কোনোদিন বলো নাই। এতবার আমি জন্ম নিয়েছি, এতবার আমি মরেছি, আমার মাথা মুন্ডুগুলো তুমি গলায় মালা করে রেখেছো, তুমি তো আমায় বলোনি। এইবার আমাকে বলতে হবে রাসের তত্ত্ব কথা, যে এইটা তো বলা যাবে না। এই তত্ত্ব কথা তোমাকে বলতে গিয়ে যদি এই কথা যদি কারো কর্ণে যায়, কারো কর্ণগোচর হয়, সে অমর হয়ে যাবে। আমি এত কিছু বুঝি না, তুমি আমায় রাসের তত্ত্ব কথা, ভাগবতের তত্ত্ব, গোপনীয় তত্ত্ব কথা আমাকে বলবে। জেদ, নারী লোকের জেদ তো জানো, নারী তো কাজ যাও তুমি থাকো আমি বাপের বাড়ি নাকি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তোমাকে বাপের বাড়ি যেতে হবে না, আমি বলছি বলছি শোনো। তখন কি করলেন স্বয়ং ভোলানাথ দেবীকে নিয়ে চলে গেলেন কোথায়? বদ্রিকা আশ্রমের ভিতরে। বদরিকা আশ্রমে বিহা বিশাল।